হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন প্রত্যেকেই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ইন্ডিয়ান বিপুলের খুবই চমৎকার সুন্দর একটা জর্জেট কালেকশন। দেখতেই পাচ্ছেন চারটা কালার আছে, চারটা কালারই কিন্তু খুবই জোশ। একটা হচ্ছে মেরুন কালার, আরেকটা হচ্ছে আপনার বাঙ্গি কালার, আরেকটা হচ্ছে হচ্ছে ব্ল্যাক কালার, আরেকটা হচ্ছে আপনার পেস্ট কালার। চারটা কালারই কিন্তু খুবই সুন্দর এবং এগুলা কিন্তু পুরো গর্জিয়াস কাজ হবে এবং অন্যায় কাজ হবে, জামা অন্যায় পুরোটাই কাজ করা থাকবে এবং এগুলো ফোর পিস থাকবে, ঠিক আছে? তো একটা একটা করে ড্রেস আপনাদেরকে খুলে দেখাবো। আর আমাদের ফেমাস কালেকশন ইউটিউব চ্যানেলটা নতুন, সবাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন হিসাবে আপনারা আমাকে ভালোই সাপোর্ট দিতেছেন, সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। আর এগুলোর প্রাইস আজকে দিয়ে দিব খুবই রিজনেবল প্রাইস। ভিডিও শেষে আমরা প্রাইস বলে দিচ্ছি। একটা একটা করে ড্রেস আপনাদেরকে এখন খুলে দেখাই দিব, ঠিক আছে? তো এখন হচ্ছে মেরুন কালারটা খুলবো। মেরুন কালারটা দেখেন, জাস্ট ওয়াও কতটা সুন্দর, একটু খেয়াল করলে বুঝবেন। গলায় কিন্তু খুবই গর্জিয়াস ভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে এবং পুরাটা কিন্তু অল ওভার কাজ থাকবে এটা। এই যে দেখেন কতটা সুন্দর ড্রেসটা, অ্যাশ কালার সুতা দিয়ে কাজ করে দেওয়া আছে এবং সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। আর নিচে লোয়ার পোর্শনটাও কিন্তু খুবই সুন্দর। এই যে একটু সুন্দর করে দেখাই দাও ড্রেসটা আপনার। এটা হচ্ছে নিচের লোয়ার পোর্শনটা, ঠিক আছে? গলায় যেরকম কাজ থাকবে নিচেও কাজ থাকবে। আর আপনার পুরো অল ওভার কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে এবং ব্যাক সাইডটা প্লেন হবে, যেহেতু অন্যায় আর হচ্ছে ফ্রন্ট সাইডে কাজ। আর হাতায় কিন্তু এটা কাজ আছে, এটা কিন্তু হচ্ছে হাতাটা, হাতা ফ্রি সাইজ আছে, থ্রি কোয়ার্টার ফুল হাতা যেমন ইচ্ছা বানায় নিতে পারবেন। এটা কিন্তু হাতাটা, আর ইনার ভিতরে দেওয়া আছে। এবং এটা হচ্ছে সালোয়ার, একদম সিল্কের আর হচ্ছে ভালো মানের সালোয়ার দিয়ে দিছি আমরা। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন জাস্ট ওয়াও কতটা সুন্দর, একটু খেয়াল করলে বুঝবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটাতে কিন্তু খুবই সুন্দর করে হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া থাকবে, প্লাস হচ্ছে সুতার সুতার কাজ করে দেওয়া থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস ওড়না, খুবই লাক্সারিবল এই কালেকশন। এগুলো পার্টি ড্রেস, যে কোনো পার্টিতে এগুলো পরে যেতে পারবেন। তো যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ দেড়শো, ঢাকার বাইরে হচ্ছে আশি টাকা, ঢাকার ভিতরে, ঠিক আছে? এটা হচ্ছে যে আমার ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে বাঙ্গি কালারটা, দেখেন খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। গলাটা কিন্তু খুবই গর্জিয়াস লাগবে। আর এটা হচ্ছে নিচে লোয়ার পোর্শনটা, দেখেন একদম দেখার মতো এই ড্রেসগুলো কিন্তু একদম দেখার মতো ড্রেস। আর প্রাইসও কিন্তু আজকে খুবই রিজনেবল প্রাইস দিয়ে দিব। এটা হচ্ছে আপনার হাতাটা, থ্রি কোয়ার্টার ফুল হাতা বানায় নিতে পারবেন, যেমন ইচ্ছা বানায় নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা এবং ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে?
এই যে এটা হচ্ছে ওড়নাটা, কালারটা কিন্তু খুবই সোবার একটা কালার, একদম দেখার মতো। নিয়ে নিতে পারেন বিডি স্ক্রিনশট মেরে ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবেন। প্রাইস বলে দিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ করে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আমরা ফেমাস কালেকশনে হচ্ছে আপনাদেরকে কমের মধ্যে খুবই ভালো মানের ড্রেস দিয়ে থাকি, কারণ হচ্ছে আমাদের চ্যানেলটা নতুন, আমরা চাই সবাই আমাদের থেকে ড্রেস নিয়ে হচ্ছে আপনার স্বাচ্ছন্দ্য বোধ করুক, কমের মধ্যে ভালো ড্রেস নেই, ঠিক আছে? তো এখন হচ্ছে ব্ল্যাক কালারটা খুলে দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালার ওয়াও কতটা সুন্দর, একটু খেয়াল করলে বুঝবেন। ব্ল্যাক কালারের মধ্যে হচ্ছে বিস্কিট কালার সুতো দিয়ে কাজ করা। এটা নিচে লোয়ার পোর্শনটা দেখেন অনেক গর্জিয়াস লাগবে পরলে এই ড্রেসটা। এটা হচ্ছে নিচে লোয়ার পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার হাতাটা দেখেন খুবই সুন্দর লাগবে। আপনার যে কোনো মানুষের এগুলো কিন্তু পরলে খুবই ভালো লাগবে। ব্যাক সাইডটা একদম প্লেন পেয়ে যাবেন, ওড়না পেয়ে যাবেন হচ্ছে একদম সুন্দর গর্জিয়াস কাজ করা ওড়না। এটা হচ্ছে ওড়নাটা, যে কোনো পার্টিতে এগুলো পরে যেতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আমরা দুই হাজারের ঘরে দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে আপনার মার্কেট থেকে নিলে নিম্নে হচ্ছে পঁচিশশো টাকা দিয়ে এগুলো নিতে হবে। আমরা ফেমাস কালেকশন হচ্ছে আপনাদেরকে কমে কমে সব ড্রেস আমরা সবসময় কমে কমে দিয়ে দিই। আপনারা কিন্তু ইউটিউবে অনেক চ্যানেল আছে, আপনারা চেক করে নিতে পারবেন। এই ড্রেসগুলো কেউ আপনাকে দুই হাজার বাইশশো নিচে দিবে না, একদম বাইশশো কমে বাইশশোতে দিতে হবে এগুলো। তো আমরা দিয়ে দিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ করে। এটা হচ্ছে লাস্ট যে কালারটা আছে পেস্ট কালার, এই যে নিচের প্যানেলটা দেখেন খুবই গর্জিয়াস লাগবে ড্রেসগুলো। আর এটা হচ্ছে পুরো জামার ফ্রন্ট সাইডটা, জাস্ট স্ক্রিনশট মেরে দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবেন। প্রাইস উনিশশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে হচ্ছে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকাতে হচ্ছে ডেলিভারি চার্জ দেড়শো টাকা। আর আউটসাইড ঢাকাতে কিন্তু অবশ্যই দেড়শো টাকা বিকাশ করে নিতে হবে, অ্যাডভান্সে আমরা কোনো ড্রেস পাঠাবো না, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ফেমাস কালেকশন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।